গাইস, তো আমরা এই দশ হাজার প্লাস টাকা আছে, ওইখানে এক মুরব্বী আছে, তো ওই মুরব্বীকে টাকাগুলো দিয়ে দিব, দেখবো মুরব্বীর টাকার প্রতি লোভ কাজ করে কিনা। ফারুক ভাই, তুমি কি বলো, টাকার প্রতি মুরব্বীর লোভ কাজ করতে পারে?
উম, মনে হয় না।
টাকাগুলো দিয়া প্রায় তিরিশ মিনিট পরে আমরা আসবো, দেখবো টাকাগুলো কি নিয়ে মুরব্বী চলে যায় কিনা। তো আসো আমার সাথে আসো ফারুক ভাই, আসো।
কি শুরু করছো?
আসসালামু আলাইকুম মুরব্বী, শাক বেচতে এ হে, আমার তো ব্যাগ রাখে এসে পড়ছি। তো এগুলো একটু আপনার কাছে রাখেন, আমি আসতেছি, একটু আসতেছি, আমি পনেরো মিনিট সময় লাগবো আর কি। তো গাইস, আমরা প্রায় দেখেন দশটা পনেরো বাজে, আপনার নয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত আমরা ওইখানে ভিডিওটা করছিলাম। তো এখানে আমরা প্রায় আধা ঘন্টা অলরেডি দাঁড়ায় আছি। তো ওই ওইখানে মুরব্বী আছে কিনা আমরা বুঝতেছি না। তো ফারুক ভাই, তোমার কি মনে হইতেছে,
আমার মনে হইতেছে থাকার সম্ভাবনা বেশি আছে।
সম্ভাবনা আছে? টাকা টাকা তো ভাই অনেকগুলা, দশ হাজার প্লাস টাকা।
আচ্ছা দেখা যাক কি হয়, চলো দেখি।
তা আসো ভাই দেখি, গাইস আসেন দেখি।
আসেন আসেন।
আমি দেখতে পাচ্ছি এখানে মুরব্বী অলরেডি আছে, তো এদিকে আসেন। আসসালামু আলাইকুম। কি হল, আপনি টাকা নিয়ে কি দাঁড়ায় আছেন, বসে আছেন কেন?
ওয়ালাইকুম সালাম।
তো মুরব্বী এতগুলো টাকা আপনার কাছে রেখে গেছি, আপনি টাকাগুলো নিয়ে চলে যান না? আমি তো মনে হচ্ছে নিয়ে চলে গেছেন।
না, আপনার টাকা আমি নিব কেন লাগি?
মানে এইখানে তো দেখি তো অনেকগুলো টাকা ছিল, আপনি চাইলে তো নিতেও পারতেন, নিছেন না?
না না, এই টাকা তো আমার দরকার নাই।
দরকার নাই।
না
মানে এতগুলো টাকা, এরপর আপনার টাকার প্রতি মোহ কাজ করলো না?
না না, আমার এই এক টাকা হইলো, এটা আমার টাকা। টাকা হইলো আপনি তো গেছেন, আপনি মজবুত আমার টাইম আমি যা দিলাম।
এখানে অনেক টাকা ছিল, দশ হাজার প্লাস টাকা ছিল, ফোন ছিল, আপনি নিলেন না,
না, আমার আমি দশ হাজার কি আমার পঞ্চাশ হাজার হইলে আমি আপনার টাকা নিব কেন লাগি?
তাই নাকি?
তাই।
এই সর্বনাশ ভাই রে ভাই। আসলে আমরা এটা একটা ভিডিও করতেছিলাম, দেখতে দেখছিলাম যে আপনি আসলে আপনাদের কি যে টাকার প্রতি কি লোভ কাজ করে নাকি, অনেকে আছে যে নিয়ে চলে যায়। তো আপনি এই কাজটা করছেন, আপনার অনেক অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো তো মুরব্বী, আপনার জন্য ক্যামেরার বাইরে আপনার জন্য একটা গিফট আছে, তো এটা আমরা এখানে দর্শকদের সামনে দেখাবো না, তো এটা ক্যামেরার পরে দেখাবো।
ওয়ালাইকুম সালাম।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।